ঘুরে ফিরে তো সেই একটাই কথা, অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন বাংলাদেশ, না ওই যে ফুলের তোড়া। বিষয়টা এরকম না। এখন কথা হলো যে আজকে শ্রীলঙ্কার বিপক্ষে যে ম্যাচ বাংলাদেশ জিতছে, এই ম্যাচে 38 বলে 36 রান করছে আমাকে লিটন কুমার দাস, যারে লিটন কুমার হাঁস বলে ট্রোল করা হয়, এই লিটন কুমার দাস করছে, এনে করলি পারে। আর আমার একজন কইতেছে, সে কইতেছে কি যে আজকে ম্যাচ জেতার পিছনে বেশি অবদান হলো লিটন কুমার দাসের। লিটন কুমার দাস যদি আউট হয়ে যেত তাইলে পরে বাংলাদেশ ঠকে যেত। হ্যাঁ, সারা মনে করো যে সব অনলাইনে সব জায়গায় দেখতেছি তৌহিদ হৃদয়, তারপরে মাহমুদুল্লাহ রিয়াদ, সবাই এদেরকে অভ্যর্থনা জানাইতেছে, এদেরকে অভিনন্দন জানাইতেছে। তারপরে এই যে বলে ভালো করছে এই যে রিশাদ হুসাইন, তারপরে এই যে মুস্তাফিজুর রহমান, হ্যাঁ, কিন্তু সেই লোক ভিন্ন কথা বলতেছে। তো আমি বিষয়টা একটু ভাইবে দেখার চেষ্টা করলাম যে আসলে সে যে কথাটা বলতেছে এই কথাটা সত্যি কিনা। লিটন কুমার দাস তার এই যে ম্যাচটা খেলছে 38 বলে 36 রান, মানে এটা সে তো একজন প্লেয়ার, তার তো কিছু রান করারই দরকার, সে তো দলে আর এমনি এমনি নাই। বিষয়টা এরকম না। মাহমুদুল্লাহ রিয়াদ সে হচ্ছে ফিনিশার। এখন তার কথা যে এখানে মাহমুদুল্লাহ রিয়াদ সে ভালো করছে, তার জন্য ম্যাচ জিতছে, কিন্তু লিটন কুমার দাসের এখানে অবদান বেশি। এখন আমার কথা হলো যে আমি এই জায়গায় কোনো মতামত জানাবো না যে লিটন কুমার দাসের অবদানই বেশি না মাহমুদুল্লাহ রিয়াদের, নাকি রিশাদ হুসাইনের, নাকি তৌহিদ হৃদয়ের, নাকি মুস্তাফিজুর রহমানের। যখন একটা দলে 11 জন প্লেয়ার খেলে তখন তো সবাই কিছু না কিছু দেবে, বিষয়টা এরকম না, সবার থেকেই কিছু না কিছু পারফর্ম আশা করে, দল আশা করে, সমর্থকরা আশা করে, আমরা আশা করি, আমি আশা করি। এখন ওই লিটন কুমার দাস 36 বলে 38 বলে 36 রান করছে, ওইটাই বিশাল বড় অবদান। মুস্তাফিজুর রহমান 4 ওভার বল করে সে যে 3টে উইকেট পাইলো, ওই রিশাদ হুসাইন 4 ওভার বল করে 3টে উইকেট পাইলো, বড় বড় উইকেট, এগুলো আসলে কোনো অবদানের ভিতর পড়তেছে না। ওই মাহমুদুল্লাহ রিয়াদ শেষকালে কেউ ছিল না, শেষকালে কেউ ছিল না। আজকেও আমাদের সুমাইয়া সরকার, কি মায়ের দোয়া ক্রিকেট টিমের সুমাইয়া সরকার, সেও কিন্তু 2 বলে 0 রান করে প্যাভিলিয়নের পথ ধরছে, একেবারে প্যাভিলিয়নে চলে গেছে। তার খুব রেস্ট দরকার, সে রেস্টে চলে গেছে। যেটা যুক্তিসঙ্গত সেটা তো ক্ষতি হবেই, অন্য কিছু বলার তো কোনো সুযোগ নাই। যখন একটা টিম নামে মাঠে তখন সবারই কিছু না কিছু অবদান থাকতেই হবি, তালিবারেই ভালো একটা ফলাফল আসবি, দল জিতবি, দেশ জিতবি, সমর্থকরা জিতবি, আমরা জিতবো।